সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। দেশে কিংবা দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন, আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে মাঝে মাঝেই বাংলাদেশ জামায়াতের আমির জনাব ডক্টর শফিকুর রহমান কিছু কিছু বক্তব্য দিয়ে তিনি বিতর্কিত হন এবং ভাইরাল হন, এই দুটোই আমরা দেখতে পাচ্ছি। বেশ কিছুদিন আগে <clears throat> জামাতের আমির জনাব শফিকুর রহমান বলেছেন যে এই বাংলাদেশের মধ্যে যদি কোনো দেশপ্রেমিক থেকে থাকে তাহলে সেনাবাহিনী এবং জামায়াত জামাত ইসলামের নেতাকর্মীরাই একমাত্র আছে যারা এই দেশকে ভালোবেসে বা ভালোবাসে এবং দেশপ্রেমিক হিসেবে তারা এই দেশে সবচাইতে বেশি সমাদৃত। আসলে বিষয়টা ওই আমরা অনেক সময় আঞ্চলিক ভাষায় কিংবা প্রবাদ বাক্য বলে থাকি যে ভূতের মুখে রাম নাম। এই মুহূর্তে জামায়াতের আমিরের মুখে এই দেশপ্রেম নিয়ে যখন আলোচনা হয়, দেশপ্রেম নিয়ে যখন কথা হয়, আমি মনে করছি যে এটা হলো ভূতের মুখে রাম নাম। তার কারণ আপনারা দেখেন, উনিশশো একাত্তর সালে যারা এদেশের স্বাধীনতার বিরুদ্ধে ছিল, এটা অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই। তার কারণ তাদের বিরুদ্ধে যথার্থ প্রমাণ, সাক্ষী সব কিছু রয়েছে। হয়তোবা শফিকুর রহমান এদেশের পক্ষে ছিল কিনা সেটা আমরা জানি না। তার ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি, যারা উনিশশো একাত্তর সালে এদেশের রাজনীতিতে, এদেশের মুক্তিযুদ্ধ সংগ্রামে যারা ওতপ্রোতভাবে জড়িয়েছিল, তারাই একমাত্র বলতে পারবে জামায়াতের কোন নেতা কখন কিভাবে কার সাথে সম্পৃক্ত ছিল, তারা কি রাজাকার ছিল, আলবদর ছিল, নাকি এদেশের আপনার মুক্তিকামী মানুষের পক্ষে ছিল। কিন্তু মাঝে মাঝে আমার মনে হয় যে তারা এই কথাগুলো একেবারে আত্মপ্রবঞ্চকের মতো বলে, যে এই কথাগুলো শুনলে এই মুহূর্তে বিএনপিও তাদেরকে খুব বেশি একটা পাত্তা দিচ্ছে আমি বলবো না। কারণ আপনারা জানেন, এই কথা বলার পরপরই কিন্তু আপনার ফখরুল ইসলাম আলমগীর তিনি তার বিপক্ষে একটি উক্তি দাঁড় করিয়েছিলেন। আমরা উক্তিটি হয়তো অনেকেই শুনেছি, কথাটা আমি আসলে এত দীর্ঘায়ী দীর্ঘ সময় আলোচনা করতে চাই না, এই আলোচনা করলে অনেক সময় নিতে হবে আমাকে। এই মুহূর্তে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারকেও কিন্তু এই বিএনপি মেনে নিতে পারছে না। তার কারণ হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের অনেক কথা, অনেক কাজ বর্তমানে যারা ক্ষমতায় যাবে কিংবা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে তারা কিন্তু আপনার এই জিনিসটাকে মেনে নিতে পারছে না। আপনারা জানেন যে কিছুদিন আগে ছাত্র সমাজ, যে জুলাই বিপ্লবের যে ছাত্র সমাজের ডাকে কেন্দ্রীয় শহীদ মিনারে যে সমাবেশ হয়েছিল, এখানে কিন্তু বিএনপি এই সমাবেশকে প্রত্যাখ্যান করেছে। শুধু আজ শুধু সেই দিন নয়, জামায়াতের আমির আজকে একটি আলোচনা অনুষ্ঠানে বলেছেন যে জামাত ছাড়া এদেশে শান্তি প্রতিষ্ঠিত হবে না। আরেকটি কথা বলেছেন, ইসলামের ছায়াতলে এসে স্বপ্নের নতুন দিগন্ত গড়তে হবে এই মানুষকে, অর্থাৎ বাঙালিদেরকে, বাংলাদেশের মানুষকে। আমি মনে করছি যে হয়তো ডক্টর শফিকুর রহমান যেহেতু একজন রাজনীতিবিদ এবং সে প্রজ্ঞাবান ব্যক্তিত্ব এবং খুব বুজুর্গ আলেম কোয়ালিটির মানুষ, এই তার একটি জিনিস মনে রাখা উচিত যে এই বাঙালি যেটা প্রথম থেকে দেখে আসছে সেটাই করছে। আসলে নতুন করে কাউকে পরিচয় করিয়ে দেওয়া আপনার একজন রাজনীতিবিদ হিসেবে, একজন দেশপ্রেমিক হিসেবে, এটা মনে হয় আওয়ামী লীগ এবং বিএনপি জাতীয় পার্টি এবং অন্যান্য বাংলাদেশে প্রায় আটচল্লিশটি দল রয়েছে, কোনো দলেই মনে হয় এটা স্বীকার করে নিতে চাইবে না। তার কারণ হচ্ছে যে আমি দেশপ্রেমিক কিনা সেটা তো আমার উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে আজকে প্রায় দীর্ঘ বছর, এই বছরের বছরের দিনগুলোতে সবাই জানে যে কারা রাজাকার ছিল, ছিল, কারা আলসাম ছিল, কারা এদেশের দেশপ্রেমিক ছিল, কারা মুক্তিযুদ্ধের সপক্ষে ছিল, কারা মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল। সব কিছু মিলে এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসার জন্য যদি কেউ আপনার বড় রাজনীতিবিদ হতে চায়, বড় দেশপ্রেমিক হতে চায়, এটা অত্যন্ত লজ্জাজনক এবং দুঃখজনক। যাই হোক, আমরা এই মুহূর্তে যেই আরেকটি বিষয় নিয়ে আলোচনা করছি, বিএনপি ধীরে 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 আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার থেকেও কিন্তু তারা পিছপা হচ্ছে এবং জামাতের কাছ থেকেও তারা ধীরে ধীরে পিছপা হচ্ছে। এই মুহূর্তে কিন্তু আমি যে বিষয়টা বেশি লক্ষ্য করছি সেটা হচ্ছে বিএনপি এবং আওয়ামী লীগ একসাথে যুক্ত হয়ে তারা হয়তোবা আগামী যে নির্বাচনটা হবে আমাদের সংসদ নির্বাচন, এই সংসদ নির্বাচনে যেমন একটা প্রত্যাশা ছিল বিএনপি এবং জামাত মিলে একটা নির্বাচন করবে, এই মুহূর্তে জামাতের অতি কথনের কারণে কথনের কারণে এবং তাদের হঠাৎ করে দেশপ্রেমিক হওয়ার যে প্রবণতাটা বেড়েছে, তারা যেভাবে দেশের পক্ষে আলোচনা করছে, সমালোচনা করছে, দেশের মানুষ সম্পর্কে তারা বিভিন্ন সময় উদ্ধৃতি দিচ্ছে, তারা দেশপ্রেমিক হওয়ার চেষ্টা করছে, এই জিনিসগুলা মানুষ এখন হাস্য ঠাট্টার পাত্র হিসেবেই দেখছে এবং জামাতকে এই মুহূর্তে বিএনপি প্রত্যাখ্যান করতেছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। আওয়ামী লীগ যেমন একটি ভুল করেছিল যখন রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন, বিএনপিকে কোনো পাত্তা দেয়নি, যার কারণে এই আওয়ামী লীগের পতনটা হয়েছে এই পাঁচই আগস্ট। আপনারা জানেন যে যদি আপনার প্রতিবেশী যদি স্ট্রং না থাকে তাহলে আপনাকে বহিরাক্রমণ থেকে কেউ রক্ষা করার কোনো সুযোগ নেই। ঠিক একই ঘটনাটা বাংলার রাজনীতিতে, এই রাজনীতির যে মঞ্চটা যেখানে প্রতিনিয়ত একজনকে এই নেমে আরেকজন উপরে ওঠার যে প্রবণতাটা আমাদের বাংলাদেশে, এই প্রবণতাটা যতদিন পর্যন্ত আমাদের মধ্যে এই কাকড়া প্রবৃত্তি না কাকড়া প্রবৃত্তি থেকে যাবে ততদিন পর্যন্ত আমরা রাজনীতি তো দূরের কথা, এদেশের কোনো উন্নয়নে সহযোগিতা সাহায্য কামনা করতে পারি না কোনো রাষ্ট্রীয় কিংবা রাজনৈতিক দল থেকে। আপনারা জানেন যে আমরা এই মুহূর্তে যে বিষয়টা সবচেয়ে বেশি লক্ষ্য করছি, সে জামাতের বেশি কথার কারণে, দেশপ্রেমের কারণে এখন জামাতকে বিএনপি কিন্তু যে কোনো মুহূর্তে ল্যাং মেরে তারা উপরে ওঠার চেষ্টা করবে আওয়ামী লীগকে আপনার বুকে জড়িয়ে। আসলে এই মুহূর্তে যারা পাঁচই আগস্টে মনে করেছিল যে বিএনপি এবং আওয়ামী লীগ হয়তো একে অপরের সাথে দা এবং মাছের সম্পর্ক থাকবে, হয়তো তারা কথায় সেই সম্পর্কটা বজায় রাখছে, কিন্তু আসলে কাজে কিন্তু সেটা করছে না। আমরা এই মুহূর্তে রাজনৈতিক পর্যালোচনা এবং আলোচনায় এই জিনিসটাই দেখতে পাচ্ছি যে আগা আগামী নির্বাচনে মনে হচ্ছে যে আওয়ামী লীগ এবং বিএনপি মিলেই নির্বাচনটা করবে। যে নির্বাচনে হয়তো বা বিএনপি ক্ষমতায় আসবে, আওয়ামী লীগ বিরোধী দলে থাকবে এবং জামাত থাকবে তৃতীয় পর্যায়ে। জাতীয় পার্টি হয়তো বিভিন্ন কারণে হয়তো পাঁচ থেকে সাতটা আসন পেতে পারে, কারণ এরশাদ মুক্তি আন্দোলনের সময় উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত মানুষ যেভাবে জাতীয় পার্টিকে ভালোবাসত, যদিও তাদের পতন হয়েছিল এই একানব্বই সালে, এই পতনের পরপরও কিন্তু এরশাদের একটা জনপ্রিয়তা ছিল। এই জনপ্রিয়তাটা একমাত্র এই জাতীয় পার্টির একটি অংশের জন্য, তারা বিভিন্ন দালালির জন্য এখন এই জাতীয় পার্টির যে আপনার জনপ্রিয়তাটা কমতে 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 একেবারে জিরো পর্যায়ে চলে এসেছে। এই মুহূর্তে জাতীয় পার্টিকে কখনোই তিন নাম্বার কোনো দলে রাখা যায় না, কারণ এই মুহূর্তে জাতীয় পার্টিটা হয়তো বা পঞ্চম কিংবা ষষ্ঠ পর্যায়ে চলে আসতে পারে। বাংলাদেশের মধ্যে এই মুহূর্তে যে দলগুলো ক্ষমতায় আসার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে কিংবা স্বপ্ন দেখছে, প্রথম সেটা হচ্ছে নির্বাচন হলেই বিএনপি ক্ষমতায় আসবে, এটা নিশ্চিত, এবং সেকেন্ড পর্যায়ে থাকবে আওয়ামী লীগ বিরোধী দলে, এবং তৃতীয় পর্যায়ে থাকবে হয়তোবা জামায়াত। কিন্তু জামায়াত কিন্তু তারা স্বপ্নের যে জাল বুনতে শুরু করেছে ক্ষমতার, যে তারা হয়তো এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে যাচ্ছে, আসলে কিন্তু এই স্বপ্নে এবং এই ঘুরে বালি। তার কারণ হচ্ছে তাদের বিভিন্ন কারণে তারা কিন্তু এখন মানুষের এই আপনার বিতর্কিত দল হিসেবেই আবার নতুন করে এই আলোচনায় আসছে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।